ব্রিটেনে টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাট কাণ্ড এবং ঘুষের ঘটনায় যখন তোলপাড় চলছে, তখন আরও একটি ঘটনা সামনে এসেছে এবং ব্রিটেনেরই সংবাদ মাধ্যম জানাচ্ছে যে বাংলাদেশের একজন ব্যবসায়ী সায়ান এফ রহমান, যিনি সালমান এফ রহমানের ছেলে, তিনি দেশটির রাজার একটি দাতব্য সংস্থায় একটা বড় অঙ্কের টাকা তিনি দান করেছেন। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে ব্রিটিশ রাজার দাতব্য সংস্থায় আড়াই লাখ পাউন্ড দেন সায়ান এফ রহমান। এবং বলা হচ্ছে যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের হাত ধরে গড়ে ওঠা একটি দাতব্য সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান তিনি। এই দাতব্য সংস্থায় আড়াই লাখ পাউন্ড তিনি দান করেছেন। এবং সংবাদ মাধ্যম বলছে যে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি ঘিরে বিতর্ক বৃদ্ধির মধ্যেই এবার স্পটলাইটে ব্রিটিশ রাজা চার্লস তৃতীয়ের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত এই দাতব্য সংস্থাটি। এই টিউলিপ সিদ্দিকের একজন পারিবারিক বন্ধু হচ্ছেন সায়ান এফ রহমান। ব্রিটেনের the mail on Sunday পত্রিকায় এ নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন তারা করেছেন এবং সেখানেই এই তথ্যগুলো তুলে ধরা হয়েছে। মানে ব্রিটেনের সংবাদ মাধ্যমই বাংলাদেশের যে লুটপাটকারীদের নানান রকমের যে বিলাসী বা ফুটানি সেটা তারা তুলে ধরেছেন। এবং টিউলিপের পরিবারের সাথে সায়ানের সম্পর্ক কয়েক দশক ধরে এবং টিউলিপের খালা ও আওয়ামী লীগের প্রধান হাসিনা যখনই লন্ডনে যান তখন তিনি কোনো ধরনের ভাড়া না দিয়েই সায়ানের এক কোটি ত্রিশ লাখ পাউন্ডের বাড়িতে থাকেন। মানে দুর্নীতি যে চক্র সেটা লতায় পাতায় পেঁচানো। টিউলিপের মা শেখ রেহানা কোনো ধরনের ভাড়া না দিয়েই থাকেন এবং এই বাড়িটির মালিক সায়ান এফ রহমানের নিয়ন্ত্রিত একটি অফশোর কোম্পানি। এবং the mail on Sunday আরও জানায় যে বাংলাদেশি এই ধনকুবের ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। দারিদ্র্য বিমোচনে কাজ করার লক্ষ্যে দুই হাজার সাত সালে এই দাতব্য সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস, বর্তমানে যিনি রাজা। সায়ান একবার তার পরিবারের নিয়ন্ত্রিত বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও ছিলেন, আর এটি এখনও ওই দাতব্য সংস্থার ওয়েবসাইটে প্রদর্শিত হচ্ছে। রাজা চার্লস একবার বাকিংহাম প্যালেসে একটি নৈশভোজে সায়ানের অবদানের প্রশংসাও করেছিলেন। মানে রাজা প্রশংসা করছেন যেহেতু তিনি দান করেছেন তার দাতব্য সংস্থায়। মানে সবকিছুই আসলে টাকার খেলা এবং টাকা টাকাই সবকিছুর নিয়ন্ত্রক। এবং তিনি সময় বলেন, আমাদের সাথে যারা কাজ করে তাদের মতোই আমরা ভালো, তাই আমি আনন্দিত যে বাংলাদেশে আমাদের নতুন প্রোগ্রামটি আমাদের বাংলাদেশের উপদেষ্টা পরিষদের প্রধান সায়ান রহমানের তত্ত্বাবধানে এবং সমর্থনে পরিচালিত হবে। The mail on Sunday আরো জানাচ্ছে যে দুর্নীতির অভিযোগ সত্ত্বেও ট্রাস্টে নিজের অবস্থান ধরে রেখেছেন সায়ান। এক বিবৃতিতে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট বলেছে, আমরা সায়ান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে অবগত এবং বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ পর্যবেক্ষণে পর্যবেক্ষণ অব্যাহত রেখেছি। এবং দেখুন, তিনি যে সেখানে দান করেছেন এমন না, আরো তথ্য সামনে আসছে। সায়ান রহমান একজন ব্রিটিশ বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক এবং একজন সফল আন্তর্জাতিক ব্যবসায়ী। দেশে তাদের ব্যবসার একটা বড় ক্ষেত্র, কিন্তু বিদেশে তারা সে দেশের নাগরিক এবং ব্রিটিশ একজন সফল ব্যবসায়ী, আন্তর্জাতিক ব্যবসায়ী সফল। তার বা তার স্ত্রীর বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আনা হয়নি। সাবেক প্রধানমন্ত্রীর সাথে সংযোগ রয়েছে এমন তিনশো জনেরও বেশি ব্যক্তি শুধুমাত্র তাদের বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হয়েছে। এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। বাংলাদেশে দুর্নীতি একটা খুব আলোচিত বিষয় এবং খুব ওপেন সিক্রেট। এখানে কারা কারা দুর্নীতি করেন আমরা জানি, কিন্তু এ নিয়ে যখন কথা ওঠে তখন তখন নানাভাবেই এই বিদেশি নাগরিকত্ব, বিদেশে তাদের ব্যবসা বাণিজ্য এরকমটি বলা হয়ে থাকে। যেমন সম্প্রতি এস আলম, তিনি কিন্তু বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করে বিদেশের নাগরিকত্ব নিয়ে এখন তিনি বাংলাদেশের সঙ্গে একটা লড়াই করতে যাচ্ছেন তার এই অর্থকড়ি নিয়ে। অথচ বাস্তবতা হচ্ছে যে বিভিন্ন ব্যাংকে তার দুর্নীতির একটা মানে শিকড়, ব্যাংকে ব্যাংকে তার দুর্নীতির শিকড় আমরা জানি একথা বাংলাদেশের গণমাধ্যমে বহু বহু রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশের এরকম অনেক ব্যবসায়ী আছেন যারা বিদেশে লুটপাট করেন। আহ সামিতের আজিজ খানের কথা বলতে পারি আমরা। তো বিদেশে গিয়ে তারা আরামায়েশ এবং এরকম মানে দান খয়রাত তারা করেন, তারা দান করেন। আড়াই লাখ পাউন্ড কোনো ছোট অ্যামাউন্ট নয়, এবং এটা তিনি দান করে দিয়েছেন। মানে দেশে লুটপাট, বিদেশে ফুটানি। আমরা আশা করবো যে সব ঘটনার তদন্ত হবে এবং এই যে টাকার উৎস, সেগুলোর সত্যিকার উৎস খুঁজে বের করা হবে। বাংলাদেশে এটা কখনো ঘটবে কিনা আমরা জানি না। বাংলাদেশ সরকার শুধু নয়, ব্রিটিশ সরকারও বিষয়টি খুব জোর দিয়ে তদন্ত করবে, এটা আমরা প্রত্যাশা করি।